আপনি জানেন কি বিমান চলে কেরোসিনে? সাধারণত আমরা জানি বিমান চলে জেট ফুয়েলে, কিন্তু এই জেট ফুয়েল কোনো আলাদা জ্বালানি নয়, বরং এটি হচ্ছে জেট A1 বা কেরোসিন। জ্বালানি হিসেবে বিমানে কেরোসিন ব্যবহার করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। কেরোসিন তরল থেকে বরফ হতে যে তাপমাত্রার প্রয়োজন হয় সেটা হচ্ছে -40 ডিগ্রি থেকে -48 ডিগ্রি সেলসিয়াস। বিমান যখন ভূমি থেকে আকাশের অনেক উঁচুতে উঠে যায় তখন কেরোসিনের বদলে যদি গ্যাসোলিন ব্যবহার করা হয় তাহলে তা জমে বরফ হয়ে যাবে, আর এজন্যই জেট A1 kerosene ব্যবহার করা হয় বিমানে। কেরোসিনের ফ্ল্যাশ পয়েন্ট গ্যাসোলিনের তুলনায় অনেক বেশি। ফ্ল্যাশ পয়েন্ট হচ্ছে সেই তাপমাত্রা যেখানে দাহ্য কোনো পদার্থ জ্বলে ওঠে এবং বাষ্পে রূপান্তরিত হয়। মূলত বিমানের আকাশে উড়া এবং দ্রুতগতি অর্জনের জন্য ফ্ল্যাশ পয়েন্ট অনেক জরুরি। আর কেরোসিনে অকটেনের পরিমাণ বেশি থাকায় গ্যাসোলিনের চেয়ে দ্রুত গতি অর্জনে সাহায্য করে। তাছাড়া কেরোসিন গ্যাসোলিনের তুলনায় অনেক বেশি পাতলা এবং মোলায়েম।